আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা ব্রাহ্মণপাড়ার কোনো একটা জায়গায়, যেখানে চারিপাশটা শুধু পানি আর পানি। এখন অলমোস্ট রাত 9টার কাছাকাছি। আমরা রওনা দিয়েছিলাম সেই বিকেলবেলা। আমরা আজকে এসেছি মূলত হচ্ছে গ্রুপ থিয়েটার ফেডারেশন থেকে, যেখানে হচ্ছে ঢাকা থেকে ওনারা এসেছে আর কুমিল্লায় যারা ছিল ওই দলের অন্তর্ভুক্ত তারা সবাই এসেছে। আমি ছোট্ট করে একটু দেখিয়ে দিতে চাই। এদিকে যে আছে একটু বলবেন?
আমি হচ্ছি অভি, জনান্তিক নাট্য সম্প্রদায়। আর আমার বাসা হচ্ছে কোটবাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
নমস্কার, আমি হচ্ছি অমিত রবি দাস। আমার ইয়া হচ্ছে গ্রুপ হচ্ছে ভাষা সৈনিক অজিত কলেজ থিয়েটার এবং আমি যাত্রিক নাট্যগোষ্ঠীর সদস্য।
ওকে।
নমস্কার, আমি রুদ্র কুমার ভৌমিক। আমি অজিত কলেজ থিয়েটারের একজন সদস্য এবং যাত্রিকের একজন কমিটির আপ্যায়ন সম্পাদক।
আচ্ছা, পিছনে যারা আছে?
আসসালামু আলাইকুম, আমি দক্ষিণ চান্দনা ইউনিয়নের যুব সমাজের একজন কর্মী হিসেবে বলতেছি, ভলেন্টিয়ার হিসেবে বলতেছি।
ভলেন্টিয়ার
আচ্ছা, তো এখানে হচ্ছে আরেকজন আছে, নিশাদ।
আমি নিশাদ আহমেদ, কুমিল্লা প্রতিবিম্ব থিয়েটারের একজন সদস্য।
আচ্ছা, আর এদিকে হচ্ছে আরো একজন আছে যিনি অনেকক্ষণ ধরে আমাদের সাথেই আছেন।
আক্তার চৈতি, প্রতিবিম্ব থিয়েটার, কুমিল্লা।
আচ্ছা, তো যেটা বলছিলাম যে এখানে কি পরিমাণ পানি সেটা না দেখলে বিশ্বাস করার কোনো ওয়ে নাই যে এই রাত্রিবেলা আমরা কখন পৌঁছাবো জানি না, সেই কখন বের হয়েছি। প্রচুর পানি, প্রচুর পানি। এবং এদিকে যেসব মানুষ আছে তারা অনেকে এখনও আশ্রয় কেন্দ্রে আছেন আর অনেকে হচ্ছে বাড়িতেই আছেন। সো আপনারা যারা এখনও হচ্ছে লোকেশান খুঁজছেন তারা এইভাবে খুঁজে নিতে পারেন। যেমন আমরা এই জায়গাটাতে এসেছি অনেক ভিতরে, মানে আমরা শুধু পানি পথে আসলাম, প্রায় 3 ঘন্টা প্লাস হয়ে গেছে, এখনও কখন যাব ঠিক নেই। সো আপনারা যারা এরকম লোকেশন খুঁজছেন একটু ভালো করে খুঁজবেন, যেন যারা এখনও কোনো ধরনের সেবা পায়নি বা যাদের প্রয়োজন। সো এ হচ্ছে আমার বলার ছিল। আমি চারপাশটা একটু দেখাই। এই যে দেখেন কি পরিমাণের পানি এখন এই জায়গাটাতে, এবং এগুলো নাকি বেশিরভাগই ছিল হচ্ছে খালি জমি, যেটা এখন বোঝার কোনো সুযোগই নেই। সো এই আর কি।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন। আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো।